হ্যালো গাইজ, মা আজ রান্না করবে মুরগির মাংস। প্রথম পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে দিল, তারপর রসুন বাটা, আদা বাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিল। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর লবণ, মরিচ এবং মশলা দেওয়ার পর হলুদ দিয়ে দিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কিছু এর মধ্যে পরিমাণ মতো জল দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ আরও এক কাপ পরিমাণ জল দেওয়ার পর ঢেকে রাখলাম। তারপর আর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখুন কষানো হওয়ার পর এখানে মুরগির মাংস দিয়ে দিল। মুরগির মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন মশলাগুলো ঢুকে যায়। কিছুক্ষণ আমরা ঢাকনা দিয়ে রাখার পর আবার নেড়ে চেড়ে নেব, কারণ ভালোভাবে হওয়ার জন্য একটু বারবার নাড়ছে তো নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে রাখার পর এখন আমরা কয়েক সেকেন্ড পর নিয়ে দেখি সিদ্ধ হলো নাকি। এরপর আবার নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো। ফাইনালি দেখুন এটার লুকটা কেমন হলো। তো দেখুন এখানে কেমন লাগছে, একটু লাল লাল দিয়েছে। আমরা বাসায় সবাই ঝাল খাই। তো দেখুন তার কালারটা কেমন কেমন লাগছে কালারটা দেখতে। তো সেখানে একটু অন্যরকম করে তো অল্প পরিমাণ একটু অয়েল ছিটে দিল। এটা আমাদের বাসায় সবসময় দেয়, উপরে অয়েল দিলে তখন অন্যরকম হয় খাবারটা। তো মাংসটা দেখুন, মুরগির লেগ পিসটা অনেক বড়। তো আমাদের ফ্যামিলিতে কেউ ছোটো মাংস খায় না, তাই বড় বড় করে পিস করে। তো দেখুন ফাইনালি লুক।